আজকে একটি সম্পূর্ণ অন্যরকম ভিডিও করতে আমি ডোগো মামাদের নতুন রকম ভিডিও দিতে এলাম। বলতে পারেন একরকম ইন্সপায়ার্ড হয়ে এলাম ভিডিও দিতে। আপনারা হয়তো সকলেই জানেন রিসেন্টলি আমার একটি বাচ্চার অপারেশন হয়েছে, ওকে নিয়ে একটু ব্যস্তই রয়েছি। এই ভিডিওটা আমার অনেকদিন আগে করা কথা ছিল, তো করা হয়ে ওঠেনি। তো আজকে মনে হলো যে যা সেই ভিডিওটা আমি করতে পারি আজকে, কেননা এই করে করে দেরি হয়ে যাচ্ছে। বসো বসো, সেট। এই যে এনারই অপারেশন হয়েছে, কেউ বলবে দেখে এনার অপারেশন হয়েছে। তো যাই হোক, নমস্কার, ডোগো মামার নতুন একটি ব্লগে প্রত্যেককে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ঈশ্বরের পরম কৃপা আপনাদের প্রত্যেকের ওপর আছে, আর ভগবান সবসময় সবার সাথেই আছেন। আমি নিজেও ভীষণ ভগবানে বিশ্বাসী, ঈশ্বরকে বিশ্বাস করি, আর আপনারাও রাখবেন, নিশ্চয়ই ভালো থাকবেন। আর আপনাদের প্রত্যেকের জন্য, আমার বড়দের জন্য আমার প্রণাম, আর ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তাই দিয়ে আমি আমার আজকের ব্লগ শুরু করছি। আমার ব্লগের আজকের বিষয়টা একটু আলাদা। আমি আপনাদের আগেও বলেছিলাম যে আমি শুধুমাত্র ডোগো মামা নই, অ্যাজ এ হিউম্যান বিং আমি একজন মা, আমি একজন ওয়াইফ, আমি একজন মেয়ে, তারও একটা ব্যক্তিগত জীবন আছে। সেই জীবনের কিছু কিছু অংশ, কিছু কিছু কথা আমি আপনাদের সাথে ভাগ করে নিতে চাই, যেটা কিনা আমার একটা লাইভ একটা ভিডিও হয়ে থাকবে। যখনই আমি আমার পেছন দিকের পাতাগুলো উল্টে দেখতে চাইবো, আমি সেদিনই দেখতে পাই। আমার সেটা দেখে যেন সেদিনের মনটা ভরপুর আনন্দে ভরে ওঠে। এটার মেন মোটো বা মেন এজেন্ডা এটাই। বাদবাকিটা তো আপনাদের ওপর। আপনারা চাইলে আমার ভিডিও অনেকের কাছে পৌঁছতে পারে, অনেকের মনের মধ্যে পৌঁছে যেতে পারে। জানি না আমি আপনাদের কতটা আপন হতে পেরেছি কদিনে, তবে আপ্রাণ চেষ্টা করব। চেষ্টার বিকল্প কিছু হয় না, আর জীবনে শর্টকাট বলে কিছু হয় না। লাইফে যদি তুমি অনেক ওপরে যেতে চাও, অনেক কিছু ভালো করতে চাও, তাহলে তার পেছনে এফর্ট 100 কেন 200% দিতে হয়। আর শর্টকাটে কোনো কিছুই হয় না, এটা আমার বিশ্বাস। যাই হোক, আমি মেন কথায় আসি। আপনারা প্রত্যেকেই হয়তো দেখেন প্রবাসে ঘরকন্যা ব্লগ দেখেন, মহুয়ার ব্লগ দেখেন। আমি মহুয়া বলছি কারণ আমার থেকে মহুয়া হয়তো ছোটই হবে কিছু, তাই মহুয়ার প্রতি অনেক ভালোবাসা রেখে মহুয়াকে মহুয়া বলি সম্বোধন করছি, এবং ও আমাদের অনেকের কাছে ঘরের মহুয়াই হয়ে গেছে। ওর ব্লগ আমি দেখা শুরু করি, আমার মনে পড়ে যতদূর 2020 সাল থেকে, যখন লকডাউন শুরু হয়েছে। প্রথম প্রথম ছোটো ছোটো ব্লগ দেখতাম আমি ওর, তো ভালো লাগতো, ওর উপস্থাপনা বরাবরই ভালো লাগতো। আর এখন যে সবার মন কেড়ে নিয়েছে সে কথা বলার আর কোনো জায়গা রাখে না। আমি না বললেও অগণিত দর্শক, অগণিত ফ্যান ফলোয়িং মহুয়ার তৈরি হয়েছে, তো সেটা বলার কোনো জায়গা রাখে না।
তো আমিও সেই ভক্তদের মধ্যে একজন যে কিনা মহুয়ার ব্লগ দেখতে ভীষণ ভালোবাসি এবং ওর ব্লগের জন্য ভীষণভাবে ওয়েট করে থাকি। মহুয়া, জানি না তুমি আমার ব্লগটা দেখবে কি না, যদি তোমার স্ক্রল করতে করতে আমার ব্লগটা আসে প্লিজ একটু ব্লগটা দেখো আর তোমার একটি মূল্যবান কমেন্ট করো, ভালো লাগবে আমার। আর বাদবাকি তোমার প্রতি আমাদের ভালোবাসা, আমাদের কি বলবো দাবি সবসময় তো আছেই তোমার প্রতি এবং সেটা থাকবে। আরও ভালো ভালো ব্লগ তোমার আমরা দেখব, সেটার জন্য অপেক্ষায় রইলাম। তোমাকে প্রথম কথা বলি, যেটা তোমার আমার সবথেকে বেশি পছন্দ, সেটি হচ্ছে তোমার কথা। তোমার কথার মধ্যে না এমন একটা মানে মাধুর্য আছে যে তুমি অনেক অনেক লোকের কাছে পৌঁছে যেতে পারো এবং তোমার মধ্যে একটা খুব সাদামাটা ব্যাপার আছে। তুমি একটা বাইরে থেকে এত সুন্দর লাইফ লিড করতে পারো, তোমার মধ্যে এতটুকু আমি আত্ম অহংকার বা অভিমান দেখতে পাই না। আজকে তুমি যে জায়গায় আছো, যে খানে বিলং করছো, অন্য কেউ হলে হয়তো তার মধ্যে একটু দাম্ভিকতা দেখতে পেতাম, বাট তোমার মধ্যে আমি সেটা দেখতে পাই না। আর সব থেকে আরও ব্লগটা আজকে করতে এলাম তার কারণ, আজকে তুমি যে ছোটো ছোটো বাচ্চাগুলো মেদিনীপুরের প্ল্যাটফর্মে যাদের কাছে নিমন্ত্রিত হয়ে গিয়েছিলে, তারাও বোধহয় ভীষণ সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী যে তারা তোমার সান্নিধ্য পেয়েছে একদিনের জন্য হলেও। অনেকেই তো চ্যারিটি করে, এটাকে চ্যারিটি বলবো না, আমাদের উচিত পিছিয়ে থাকা সমস্ত সবার কাছে পৌঁছে দেওয়ার। তো সেটাই আর কি। তো সেটা দেখার পর থেকে আমার খালি মনে হয়েছে যে সত্যি আমরাও তো এই দেশেরই নাগরিক, আমাদের প্রত্যেকের উচিত তাদের সাধ্য মতন তাদের পাশে গিয়ে দাঁড়ানো, যারা কিনা সমাজ থেকে অনেক পিছিয়ে আছে। আমরা যদি চেষ্টা করি তাহলে নিশ্চয়ই নিজেদের সামর্থ্য অনুযায়ী নিশ্চয়ই আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। আর তুমি যে ওদের পাশে দাঁড়িয়েছো সেটা সত্যি আমার কাছে আরও একটু ইন্সপিরেশন জাগালো এবং খুব ভালো লাগলো। তোমার বাবা মা যখন ওদেরকে মেডেলটা পরিয়ে দিচ্ছিল, বাচ্চাগুলির একটা নির্মল হাসি আর আনন্দ, করতালি সব কিছুর মধ্যে কোথাও যেন আমি তোমাকে আরও বেশি করে খুঁজে পাচ্ছিলাম সেই পরিচিত মহুয়াকে। তুমি ঠিক এরকমই থেকো, যেমন আছো ঠিক এমনই থেকো, আর সবার মন জয় করো। সেটা দেখে সত্যি আমার মন প্রাণ ভরে গেছে একদম। যাই হোক, তোমার জন্য অনেক শুভকামনা মহুয়া। জীবনে অনেক কিছুর অনেক জায়গায় উপরে পৌঁছে গেলেও এই মহুয়াটিকে কোনোদিন হারাতে দিও না, যেটাকে আমরা সত্যি সবাই ভীষণ উপভোগ করি আর এগারলি ওয়েট করি তোমার এক একটি ব্লগের জন্য। তুমি আমার সামনে দিয়ে গেছো, আমি এয়ারপোর্টের সামনেই থাকি। যদি আবার যখন আসবে, যদি তখন আমি যদি সত্যি তোমার সাথে দেখা করতে পারি, আমার খুব ভালো লাগবে। আর যদি এই ভিডিওটা তোমার সামনে এসে থাকে প্লিজ একবার দেখো আর একটা কমেন্ট করো, আমার মন ভরে যাবে, আমার আত্মা শান্তি পাবে।
এটাই বলার। আর সেদিনকে আমার খেয়াল এক জায়গায় চোখ পড়লো, একজনই, মানে কোনো একজন নিউ ইউটিউবার, আমিও নিউ ইউটিউবার, আমার চ্যানেলটি খুবই ছোট্ট একটি চ্যানেল, যাকে এখন যত্ন করছি বড় করার জন্য। তো দেখলাম সে তোমার এবং তোমার ভাইয়ের বউয়ের চ্যানেল, মানে মিষ্টি আলাপ, যার কিনা তোমার হাত ধরেই যার পথ চলা শুরু হয়েছে। তো খুব তাড়াতাড়ি ওর চ্যানেলটি 100-এর কাছাকাছি পৌঁছে গেছে। এই নিয়ে একটি ভিডিও করেছিলেন যে যাদের অর্থ আছে তারাই নাকি তাড়াতাড়ি প্রতিপত্তি বা তাড়াতাড়ি অনেক উঁচুতে পৌঁছতে পারে। আমাদের ভিডিও কেউ দেখে না, নিশ্চয়ই দেখবে। আমি যদি ভালো ভিডিও করি, আমি যদি কিছু পোটেনশিয়ালিটি দিই, নিশ্চয়ই আমি গরিব হই, আমি বড়লোক হই, আমি বিত্তশালী হই, ডাজন্ট ম্যাটার, আমার ভিডিওটা ম্যাটার করে। তো নিশ্চয়ই দেখবে। আজকে একজন দেখছে, কালকে চারজন দেখবে, পরশু দিন 400 জন দেখবে। এই রকম চিন্তাভাবনা নিয়ে ভিডিও করা উচিত। এবং অন্য কে কীভাবে এগিয়ে গেল বা তাকে কত তাড়াতাড়ি এগিয়ে গেল, কে কত তাড়াতাড়ি পিছিয়ে গেল, এটা না দেখে নিজের কনসিস্টেন্সি আর নিজের কাজের ওপর অনেস্ট থাকাটাই সব থেকে বড় কাজ। দিন শেষে দেখবে তুমি হাসিটা হাসতে পারছো। তো আমি এটাতেই বিশ্বাস করি, হার্ডওয়ার্ক আর নিজের মনের জোর, এটা যদি তোমার থাকে, তুমি একদিন তোমার লক্ষ্যে ঠিক পৌঁছে যেতে পারবে। অন্যকে দেখে নিজের কপালকে দোষ দিয়ে কোনো লাভ নেই। যদি তাই দেখতে চাই, তাহলে দেখতে পাবে তুমি যে 70 বা 80% মানুষ অনেক ওপরে পৌঁছে গেছে, তুমি অনেক পেছনে পড়ে আছো। ওই পেছনে পড়ে পড়ে ওদেরকে নিয়ে তুমি এটা ভেবেই দিন তোমার পার হয়ে যাচ্ছে যে তোমার কিছু নেই বলে তোমাকে কেউ দেখছে না। ওই সময়টা তুমি যদি তোমার নিজের কাজে দিতে পারো, তাহলে নিশ্চয়ই সেটাতে কাজ হবে, আমার বিশ্বাস এটা। আর কিছু বলার নেই। মহুয়ার চ্যানেল সবাই দেখো, প্রবাসে ঘরকন্যা চ্যানেল সবাই দেখো। ওর চ্যানেলে প্রত্যেকটি ভিডিওর জন্য আমরা প্রত্যেকে ওয়েট করে থাকি। এবং মেহু, তারপরে তোমার রামা এবং ভাইয়ের জন্য, অ্যাকচুয়ালি মানে মহুয়ার হাজব্যান্ড আমার ভাইয়ের মতনই হবে, তার জন্য আমরা প্রত্যেকে ওয়েট করে থাকবো। মানিক ভাইয়ের জন্য আমরা প্রত্যেকে ওয়েট করে থাকি যে ওদের ব্লগ কখন আসবে। যাই হোক, ভালো থেকো, আরও সুন্দর সুন্দর ব্লগ বানিও, আর ঠিক সবার মন এভাবেই জয় করে চলো। একদিন তুমি প্রত্যেকের ঘরে ঘরে যেমন এখন পৌঁছে গেছো, আরও প্রত্যেকের মনের অন্দরমহলে পৌঁছে যাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ নমস্কার।